আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সুস্থভাবে সুন্দরভাবে এসে পৌঁছালাম। আর ভাইয়ের বউ এত বিশাল একটা আয়োজন করছে, তার সব ফ্রেন্ড সার্কেলদেরকে আজকে বলছে আমরা সবাই একসাথে হলাম, এখানে গ্রিল পার্টি করছি। চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি কি কি আয়োজন করলো।
আজকের আয়োজনটা ছিল অনেক সুন্দর। এমনিতে তো আমার মনটা অনেক ভালো যে আমরা অনেক দিন পরে তিন ভাই বোন একসাথে হলাম। এখন অনেকে বলবেন আল্লাহ অনেক দিন পরে কেন হলেন? দেখেন আমার সাথে আমার তো এক ভাই ইতালিতে থাকে, আরেক ভাই সুইডেন থাকে। সুইডেন যে ভাই থাকে ওই ভাইয়ের বাসায় আমি গত বছরও আসছি এবং এবার ডিসেম্বরও আমি একসাথে হয়েছি। কিন্তু আমরা তিনটা ভাই বোন একসাথে হতে পারি না বিভিন্ন দরকারে। এটা যারা প্রবাসে আছে আপনারা সবাই হয়তো বা জানেন যে আমাদের এক একজনের বছরের যে ছুটি সেটা এক এক সময় হয়, এক একটা ফ্যাক্টরিতে এক এক সময় ছুটি পায় এবং কি অন্যদিকে ছেলে মেয়েদের যারা বড় হয়েছে তাদের আবার স্কুল কলেজের বিষয় আছে। যাই হোক, বিভিন্ন সমস্যাতে আমরা তিনজন একসাথে হতে পারি নাই। আর এমনি দেখা গেছে হয়তো বা একজনের সাথে দেখা হচ্ছে আরেকজনের সাথে হচ্ছে না এমন। আর আজকের এই আয়োজনের মধ্যে যোগ হয়েছে আমার খালাতো ভাই রিশাদ।
আসসালামু আলাইকুম। আমি এখন লনিও না, সরি, কোন জায়গা,
বিরোধী দল, হ্যাঁ।
আমি তো আপনার মতো এত ভালোভাবে বলতে পারি না, কথা বুঝেন নাই।
তাই তুমি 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 তোমার মতন বলবা।
আমরা তো মনে করেন আমরা এখন আছি কোথায়? স্টকহোমে।
হ্যাঁ,
সবাই আজকে আমরা গ্রিল পার্টি করতেছি, এই জন্য এটা আমাদের স্টকহোমে বছরের, আপনি কুজিনে কোন কুজিনে বলেন,
আমার খালা, আমার ভাই শালা, খালতো ভাই। হ্যাঁ, কুজিনো। আচ্ছা, আমার তো কুজিনো বাংলাদেশের না চিনবো।
ইটালিয়ান না
কুজিনো, কুজিনো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হচ্ছে রিশাদ, এর হচ্ছে তুহিন, আর হচ্ছে এই এই তোমার পরিচয় বলো। এই হচ্ছে আমার একমাত্র হাজবেন্ড,
চিন্তা করি করি ওয়ার্ড বার করতে হবে।
হচ্ছে দিবা। হ্যাঁ,
আচ্ছা, তুমি এত টেনশন করো না, জ্যাকেট
এই যে দেখেন কি সুন্দর করে আমার নামে নাম মিতা, এই তো ডিজাইনটা করছে। এই তরমুজের ডিজাইন এত সুন্দর কে করছে? হাত উঠাও। এই যে গোলাপি পরি, আমার নামে নাম।
আমাদের সেই কুমিল্লা অঞ্চলের বিখ্যাত
হ্যাঁ, অনেক সুন্দর করছে, দুজনে করছে, ওনারা আবার আরেকজনে হেল্প করছে। হ্যাঁ, তারপর মিষ্টি কে তৈরি করছে? মিষ্টি, মিষ্টি লোপা কেন মিষ্টি কে তৈরি করছে? আচ্ছা, চকলেট কে তৈরি করছে? চকলেট,
এগুলা ওপেন না করলে খাইবো কেমনে?
সালাদ। এই হচ্ছে আমার ছোট ভাই, বুঝছেন, যার বাসায় আসছি সেই, বুঝছেন, এর পরিচয় করতে পারি নাই।
মামা।
এ তুই নে খাসা
মারতে কি ছিল এই জন্য বুকি ব্যথা হয়েছে। না না না, এটা তো আমাদের না না, মারলে এইদিকে মারলে বয়স হচ্ছে না আমাদের।
আয়োজনের মধ্যে কিন্তু কেউ বসে নাই, সবাই ব্যস্ত, সবাই কাজ নিয়ে ব্যস্ত। কেউ ভাইরা আছে গ্রিলগুলা করছে, আর যে আপুরা আছে তারা কিন্তু এসে কাজে লেগে গেছে। কেউ সালাদ কেটে দিছে, কেউ দেখা গেছে তরমুজ কেটে দিছে, কেউ গুছাই দিচ্ছে, কেউ আবার এখন মেহমানদারি করতেছে। মানে বাইরের দেশে না আমরা যখনই কোনো আয়োজন করি, মানে যার যার বাসাতে আয়োজন হোক, অন্য সবাই যখন আসে হাতে হাতে সব কাজ করে দেয়। এই জিনিসটা বাইরের দেশে সব দেশে আছে, ইউরোপ, আমেরিকা, কানাডা সব জায়গায় আছে। এখন হলো আমাদের মন খুলে একটু গল্প করার পালা। কারণ এইখানে এই যে আপুদেরকে দেখছেন, তাদের সাথে সত্যি আজকের এই আয়োজনটা যদি লোপা না করতো, আমরা যে অল্প সময় নিয়ে আসছি এবার সবার সাথে দেখা হতো না। আমার সাথে বেবি আপার সাথে গত বছরও দেখা হয়েছে, উনি খুবই ভালো মানুষ। তারপর শুধু উনি না, মানে যে কয়জন আসছে সবার কাছে সবাইকে আমার অনেক ভালো লাগছে। সবাই খুবই আন্তরিকতা আছে, সবাই অনেক ভালোবাসা। আর সবাই শুধু মানে একটু সবাই বাসায় যাওয়ার জন্য সময় দিতে বলছে, কিন্তু আমরা তো এবার আসছি মাত্র 6 দিনের জন্য। এর মধ্যে 3 দিন থাকবো শিপে আর 3 দিন লোপার বাসায়। তাও লোপার বাসায় বলতে বিভিন্ন জায়গায় আমরা ঘুরতে যাব। যাই হোক, সবাইকে বুঝাই বললাম যে ইনশাল্লাহ আমরা যখন আগামী বছর আসব তখন সময় নিয়ে আসব, সবাই বাসায় যাব। এই কথা বলে আপুদেরকে একবার একটু বুঝ দিলাম।
বাংলাদেশিরা যেখানে যায় শুধু টাকার হিসাব, আমাদের সাথে এখন সুইডেনের বেতনের হিসাব দিচ্ছে।
আপনি যে ট্যাক্সটা এটা ওখানে আপনি মালিককে দিয়ে দিচ্ছেন। ভাই কথা আমারে আমার ট্যাক্স কতটা এখানে মালিককে শুনাইতেছি, তোদেরকে ট্যাক্স কতটা শুনে না, ইয়ে ডিফারেন্স ইয়ে
দেখছি কিভাবে বুঝাইতেছে।
কেমন আসে? আমরা তো দেখতেছি আমাদের রিসিটে কত টাকা কাটতেছে আমাদের ট্যাক্স, তাহলে আমরা তো দেখতেছি।
ইয়ে মানে এটা
তুই বল, আমি প্রতি মাসে আমার থেকে কাটে 900, 1000, 1100 টাকা করে প্রতি মাসে কাটে ইউরো।
তুমি এখানে আসো।
তোরা যেরকম মনে
এই যে কেমন লাগতেছে সুইডেন তোমার কাছে?
অনেক সুন্দর,
অনেক সুন্দর, ঠান্ডা।
ইনকাম বেশি হলে
ইতালি তো অনেক গরম।
হ্যাঁ এটার জন্য
হ্যাঁ, এটা হচ্ছে আমার ভাইয়ের ফ্ল্যাট, আর এটা হচ্ছে সামনে। এটা হচ্ছে কি সুন্দর গ্রিল করার জন্য সামারে।
ইনকাম যদি বেশি হয় বাৎসরিক তোরা কি দিতে হয় না, না তোরা আবার উল্টা দেয়।
আমরা দিই।
সত্যি আমার কাছে না অন্যরকম ভালো লাগতেছে, যেটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। যে এই যে আমি আমার দুইবার পাশে আছি, আমরা 3 ভাই বোন একসাথে, মানে অন্যরকম ভালো লাগতেছে। আর কেন জানি আমার শুধু বারবার পালকির কথাই মনে উঠতেছে।
যে ইস, আজকে যদি আমার বোনটা থাকতো তাহলে এখন তো আমরা ভিডিও কলে তাকে সব কিছু দেখাতাম। কিন্তু দেখছেন আল্লাহ পাকের কি ইচ্ছে, এত অল্প বয়সে আমার বোনটাকে এত সুন্দর পৃথিবী থেকে নিয়ে গেছে। তারপর যাক, আলহামদুলিল্লাহ বলা ছাড়া কোনো উপায় নেই। তাই বুঝছেন এবার একদম সময় বের করে তিন ভাই বোন একসাথে হলাম, যে কখন আমাদেরও আবার আল্লাহ মাফ করুক ডাক পড়ে যায়, তখন একটা আফসোস থেকে যাবে। এই জন্যই আমাদের জীবনে সুন্দর সুন্দর মুহূর্তগুলা অনেক দরকার। এই যে স্মৃতিগুলা, এগুলাই এক সময় আমাদের মনে পড়বে। এই যে এখন পালকির সাথে যে সুন্দর সুন্দর স্মৃতিগুলো আছে, সেগুলাই যখন একা থাকি তখন মনে উঠে। আর এখানে না প্রত্যেকটা আপুর কথা কি বলবো, এত মিশুক, এত আন্তরিকতা, সত্যি আমার কাছে খুবই ভালো লাগছে। আর সবাই যে আমার ভিডিওগুলো এত পছন্দ করে বারবার বলতেছে, এই জিনিসটা আমার কাছে আরও বেশি ভালো লাগছে। আমি যদি এই জগতে না আসতাম সত্যি জানতামই না। আপনারা একটু তাদের মুখে শুনুন।
এই যে সবাই এখানে বাসিন্দা, এরা সবাই কি লোকাল ফ্রেন্ড,
আমি কি?
আমার ফলোয়ার না?
হ্যাঁ বলেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, সবাই আপনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহা, ওই যে ভাবি,
আমি ফলোয়ার। আমি ফলোয়ার, আমি আজকে
কেমন লাগে আমার ভিডিও?
অনেক সুন্দর হয় আপু আপনার ভিডিও।
Thank you,
হ্যাঁ আপনার সেটাই ভালো লাগে।
অনেক thank you.
আপু হচ্ছে অনেক পয়েন্টে কথা বলে, ওই পয়েন্টের কথাগুলো আমি
এই যে।
বিশেষ করে হাজবেন্ডদেরকে।
এখানে আসে বুঝলাম আমাকে যে এত ভালোবাসে সবাই, বুঝছেন? ওরা সবাই আমার ভিডিও অনেক পছন্দ করে, এই জন্য আমার অনেক উৎসাহ জাগছে। এখন আমার আরো অ্যাক্টিভ বেশি হবো আমি বুঝছেন না? কারণ আমি অনেকের কমেন্ট পাই পাই আমার অনেক উৎসাহ হয়। অনেকে যে আমাকে কমেন্টগুলো করে না, আমার মানে তখন আমি অনেক সময় বলি যে না আজকে ভিডিও দিব না, পরে দেখি যে 3-4টা কমেন্ট অনেকগুলো আসে বা কেউ হোয়াটসঅ্যাপে দেয়, কেউ ইনবক্সে দেয়, তখন কয় যে না একটা ভিডিও সারি এটার উপরে। ঠিক এখানে
না ভালো লাগে আমার কাছে ওনার ভিডিও, আমি দেখি।
তাই এখানে আসিয়ে সবাই থেকে যে শুনছি ভালো লাগে, এই জন্য আমার কাছে অনেক ভালো লাগছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য বা ভালো লাগার জন্য। কারণ আমি কিন্তু জানি না আমার ভিডিও যত ভালো লাগে, আমি মনে করছি না কোনো অভিজ্ঞতা নাই, কিছু নাই।
না ভালো লাগে। না আমি দেখি আজকে যে উঠতেছেন সবগুলো দেখতেছি।
আরে
আজকে উনি উঠতেছে প্লেনে, সবগুলো দেখাতেছে, সেটা দেখতেছেন আপু আসতেছে, দেখা হবে।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। চলো তোমরা সবাই আবার খাওয়া শুরু করো।
সাথে ধন্যবাদ জানাই আমার ছোট ভাইয়ের বউকে, সে যে এত সুন্দর একটা আয়োজন করছে, সত্যি অনেক ভালো লাগছে। কারণ সবার সাথে গল্প, মন খুলে গল্প করতে পারছি, আর সবাই সাথে দেখা হয়েছে। দেখা গেছে আমাদের সময় কম, সবার সাথে গিয়ে গিয়ে দেখা করাটা সম্ভব হতো না। তাই সে বুদ্ধি করে সবাইকে একদিনে মানে ইনভাইট করছে, যার কারণে সবার সাথে দেখা হয়েছে। আর এরা সবাই যে আমাকে এত ভালোবাসে, সত্যি যদি আমি সবাই সামনাসামনি না হতে পারতাম বুঝতে পারতাম না। তাই এই জগতে এসে অন্তত আমি মানুষের ভালোবাসা পাচ্ছি, এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। সবাই ভালো থাকবেন, নিজেকে সময় দিবেন। সময় পেলে পাশের যে কোনো ছোট্ট একটা রেস্টুরেন্ট থেকে পরিবারের সবাইকে নিয়ে কিছু খেয়ে আসবেন। যদি তাও সম্ভব না হয়, অন্তত একটা ফুচকার দোকানে বসে পরিবারের সাথে ফুচকা খেয়ে আসবেন। দেখবেন সত্যি মনটা অনেক ভালো হয়ে যাবে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।